এই, আমার Rajkumar কই? Rajkumar?
নরসিংদীর রায়পুরা উপজেলার ছন্দা সিনেমায় ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত চলচ্চিত্র Rajkumar.
অবশেষে ঈদে।
আলোকসজ্জা করা হয়েছে সিনেমা হলের বাইরে। মানুষজন সিনেমা দেখার জন্য হলের ভিতরে ঘুরঘুর করছেন। হলের ভিতরে বাইরে শাকিব খান ও কটনি কফির পোস্টারে সয়লাব। তবে হলের বিপরীত রাস্তায় একটি ব্যানার জানান দিল ভিন্ন বার্তা। সেই ব্যানারে স্পষ্ট হলো হলটি ভেঙে বানানো হবে মাদ্রাসা। শুধু তাই নয়, এরই মধ্যে মাদ্রাসার জন্য হলটি কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। বায়না করা হয়েছে বিশ লাখ টাকা। জনপ্রিয় চিত্রনায়ক salmansh শাহ, রাজ্জাক, আলমগীর, জসিম, manna, চিত্রনায়িকা sabnur পপি, মৌসুমী, শাহনাজ, শাবানা, ববিতা কবরী এমন কারো সিনেমা নেই যা নরসিংদী ছন্দা সিনেমা হলে প্রকাশিত হয়নি। মানুষ লাইন ধরে টিকিট সংগ্রহ করে হুমড়ি খেয়ে পড়ত এই সিনেমা হলে। কিন্তু কালের বিবর্তনে নরসিংদীর রায়পুর উপজেলার হাসানবাদ এলাকায় ছন্দা সিনেমা হলের ব্যবসা ধস নামে। এখন সিনেমা হলটি বিক্রি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিক্রির প্রক্রিয়া শেষ বলে জানিয়েছেন মালিক পক্ষ। সিনেমা হলের বাইরে ধর্মপ্রাণ মুসল্লির ব্যানারে টানানো ব্যানারে লেখা হয়েছে, আলহামদুলিল্লাহ, ছন্দা সিনেমা হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। চুক্তির মূল্য এক কোটি তিরিশ লাখ টাকা। বাকি টাকা পরিশোধে সাধারণ মানুষের নিকট সাহায্যও চাওয়া হয়েছে। ব্যানারে সাহায্য চেয়ে লেখা হয়েছে, সদগায়ে জারিয়া এই মহৎ কাজে আপনাদের আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করছি। মাদ্রাসার রসিদ ছাড়া কোনো প্রকার লেনদেন করবেন না। ছন্দা সিনেমা হলের সঙ্গে সংশ্লিষ্ট রুবেল আহমেদ বলেন, দীর্ঘদিন লোকসান গুনে হলটি চলছিল। মাস শেষে বিদ্যুৎ বিল, কর্মকর্তা কর্মচারীদের বেতন সহ নানা মেনটেন্যান্স খরচ রয়েছে। লোকসানি এই প্রতিষ্ঠান আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। কয়েক বছর আগেও সপ্তাহে দুই একটি সিনেমা রিলিজ হতো, এখন মাসেও একটিও হয় না। পুরাতন সিনেমা দিয়ে হল চলে না। নতুন সিনেমা মুক্তি পেলে তা দুই এক সপ্তাহের মধ্যে ইন্টারনেটে বা অন্যান্য মাধ্যমে পাওয়া যায়। তাই হলে তেমন কেউ সিনেমা দেখতে আসে না। নিরুপায় হয়ে এই ব্যবসা গুটিয়ে ফেলতে হচ্ছে।